যদি আপনি অভাবে থাকেন, দারিদ্রতার মধ্যে থাকেন, বিপদ আপদের মধ্যে থাকেন, টাকা পয়সা খুবই প্রয়োজন, তাহলে আজকে জুমার দিন আসরের পর আল্লাহ তাআলার এই শক্তিশালী নাম যদি আপনি উনিশ বার পড়েন, আপনার জীবনের যাবতীয় অভাব অনটন চলে যাবে। আপনার সংসারে কখনো অভাব অনটন, দারিদ্রতা, বিপদ আপদ গ্রাস করবে না এবং আল্লাহ তাআলা আপনাকে এত ধন সম্পদ, এত টাকা পয়সা দান করবেন যা রাখার জন্য আপনি ঘরে জায়গা খুঁজে পাবেন না। আমলটি বহু বহুবার পরীক্ষিত। এই জুমার দিন আসরের পর আমল করে আজ পর্যন্ত কেউ ব্যর্থ হয়নি। যদি আপনারা আপনাদের ভাগ্য জীবন পরিবর্তন করতে চান, তাহলে আজ জুমার দিন আসরের পর আল্লাহ তাআলার এই শক্তিশালী নাম পড়ে আমলটি করতে হবে। আর টেনে টেনে ভিডিও দেখলে কোনো পয়েন্ট মিস হলে কাজে আসবে না, তাই না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্রিয় বন্ধুরা, আজ জুমার দিন আসরের পর আল্লাহ তাআলার এই শক্তিশালী নাম আপনাকে পড়তে হবে। তারপর আপনি চারদিক থেকে সুসংবাদ শুনতে শুরু করবেন। আল্লাহ সুবহানাহু তাআলা আপনার জীবনে যাবতীয় অভাব অনটন, দারিদ্রতা, বিপদ আপদ দূর করে দেবেন এবং আপনার জন্য দুনিয়ার সমস্ত রিজিকের দরজা আল্লাহ সুবহানাহু তাআলা খুলে দেবেন। আপনি অল্প দিনে ধনী সম্পদশালী হয়ে যাবেন। আর এটি হাদিস দ্বারা প্রমাণিত রয়েছে। জুমার দিন এমন একটি সময় রয়েছে যে সময় কোনো বান্দা আল্লাহ তাআলার কাছে যদি দোয়া করে, আল্লাহ তাআলা ওই বান্দাকে তাই দান করেন। তো এইটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সময় বা গুরুত্বপূর্ণ একটি দিন জুমার দিন। তো আপনি যদি চান আপনার সংসারে অভাব, দারিদ্রতা, বিপদ আপদ দূর করাতে চান, তাহলে এই আমলটি এই নিয়মে এই পদ্ধতিতে করতে হবে। আমলটি বহুবার পরীক্ষিত, কারণ আল্লাহ সুবহানাহু তাআলা পবিত্র কোরআনে বলেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোনো বান্দা আল্লাহ তাআলার কাছে দু হাত তুলে আল্লাহ তাআলার কাছে দোয়া করে নিয়ম তার এবং শর্ত ঠিক থাকে, তাহলে ওই বান্দা আল্লাহ তাআলার কাছে যা চায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে তা দান করেন। কারণ আল্লাহ তাআলা কখনোই তার বান্দাদেরকে খালি হাতে ফেরত দিতে জানেন না, তিনি লজ্জাবোধ করেন। কিন্তু আমরাই চাওয়ার মতো চাইতে পারি না। এখন অধিকাংশ মানুষও বলবে যে আল্লাহ তাআলার কাছে চাইলেই যে পাওয়া যায়, আল্লাহ তাআলা দিয়ে দেবেন, আমরা ঘরে বসে থেকে চাইব, তাহলে কাজ করার কি প্রয়োজন? বা আমরা তো চাচ্ছি, অনেকে তো ফলাফল পাচ্ছি না, কেন অযথা কথাবার্তা বলছেন? দেখুন, আপনারা ভালো করে হাদিসগুলো যাচাই করে দেখতে পারেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন যে তোমরা আমার কাছে দোয়া করো, আমি তোমাদের দোয়া কবুল করব। আর আপনারা তিরমিজি শরীফের হাদিসটা আপনারা দেখতে পারেন যে বান্দার ভাগ্য কেবল পরিবর্তন করতে পারে কেবল শুধু দোয়ার মাধ্যমে, অন্য কোনো পদ্ধতি, অন্য কোনো ওয়ে নেই যে ভাগ্য পরিবর্তন করতে পারে। দেখুন, আপনারা যদি আল্লাহ তাআলার কাছে চান। এবং তিরমিজি শরীফের হাদিসটি দু হাজার একশো উনচল্লিশ নম্বর হাদিসটিও দেখেন যে বান্দার ভাগ্য কেবল পরিবর্তন করতে পারে দোয়ার মাধ্যমে, অন্য পদ্ধতি নেই। তো আমাকে আপনাকে দোয়া করতে হবে, তার পাশাপাশি আমাকে আপনাকে কাজ করতে হবে, ব্যবসা করতে হবে, বাণিজ্য করতে হবে, তাহলে আল্লাহ তাআলার এটার ওসিলা করে আমাকে আপনাকে দেবেন। দেবেন না যে এমন নয়, আল্লাহ তাআলা কখনো না করতে জানেন না। আল্লাহ তাআলার কাছে কোনো কিছুর অভাব নেই, শুধু চাওয়ার মতো চাইতে পারি না বিদায় আমি আপনি আজ সে চাওয়া থেকে পাচ্ছি না। আল্লাহ তাআলার কাছে চাইতে হলে আমাকে আপনাকে বেশ কিছু নিয়ম, বেশ কিছু শর্ত মেনে আমল করতে হবে, তা না হলে কাছে আসবে না, কোনোভাবেই তা কাছে আসবে না। আমাকে আপনাকে তার নিয়ম শর্ত কিভাবে ডাকলে, কখন ডাকলে আল্লাহ তাআলা দেবেন ওই সময়টুকু জানতে হবে। আর যেহেতু আজ জুমার দিন আসরের পর এই গুরুত্বপূর্ণ সময়ে যদি আল্লাহ তাআলার এই গুরুত্বপূর্ণ নাম যদি পড়ে আপনি দোয়া করেন, আপনার ভাগ্য পরিবর্তন হবে। আমাদের মাঝে এমন অনেক অধিকাংশ মানুষ ভাইরা রয়েছেন যাদের সংসারে অভাব অভাব অভাব, দারিদ্রতা, অনেক টাকা কাজ করছে কিন্তু সংসার থেকে দারিদ্রতা অভাব অনটন দূর হচ্ছে না, কোনোভাবেই যেন তাদের সংসারে কোনো কিছু করতে পারছে না। আর অপরদিকে অন্যরা অল্প সময় কাজ করে অল্প টাকা দিয়ে জীবনে ভাগ্য পরিবর্তন করে ফেলেছে, কিন্তু আপনি পারছেন না। তো আপনাকে চেষ্টা করতে হবে, আল্লাহ তাআলার কাছে চাইতে হবে, কারণ দুনিয়ার অন্য কেউ আমাকে আপনাকে দেবে না, আমাকে আপনাকে দেবে কেবল আল্লাহ সুবহানাহু তাআলাই, কারণ তার কাছেই রয়েছে, তার কাছ থেকে চেয়ে নিতে হবে। কিন্তু আমরা ভুলে যাই, আল্লাহ তাআলার কাছে না চেয়ে অন্যদের কাছে চেয়ে থাকি। তো বন্ধুরা, আমাদের অধিকাংশ মানুষে দোয়া করে কিন্তু ফলাফল পায় না, তাদের বেশ কিছু কারণের জন্য। সে কারণগুলো আমরা পরে জানবো, তার আগে আমরা জেনে নেব আমলটি করার সঠিক নিয়ম, কোন নিয়মে কোন পদ্ধতিতে আল্লাহ তাআলার কাছে চাইলে আল্লাহ তাআলা আমাকে আপনাকে তা দান করবেন। আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে আসরের নামাজ পড়তে হবে। আসরের নামাজ পড়ার পর আপনি জায়নামাজ বিছিয়ে গড়ে বসতে পারেন, মসজিদে বসতে পারেন, যেখানে খুশি সেখানে বসবেন। বসে আপনি এই জিকিরগুলো পড়ে নেবেন, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই জিকিরগুলো আপনারা একশো বার করে পড়ে নেবেন। তারপর আপনারা হচ্ছে ইস্তেগফার পড়বেন। আবু দাউদ হাদিস নাম্বার পনেরোশো আঠারো, যে ইস্তেগফার পড়লে কি হয়? যে ব্যক্তি বেশি বেশি ইস্তেগফার পড়ে আল্লাহ তাআলা ওই ব্যক্তি দোয়া আরো দ্রুত কবুল করে নেন, এবং যে ব্যক্তি ইস্তেগফার পড়ে আল্লাহ তাআলা তাকে মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দেন। মুস্তাজাবুদ দাওয়া কাদেরকে বলা হয়? যে ব্যক্তি আল্লাহ তাআলার কাছে দু হাত তুলে দোয়া করেন এবং তার দোয়া আল্লাহ তাআলা সাথে সাথে কবুল করে নেন। তো অবশ্যই আপনাকে বেশি বেশি ইস্তেগফার পড়বেন, আর ইস্তেগফার পড়লে আপনার সংসারে যদি স্টিল now এখন কোনো অভাব, দারিদ্রতা, এমন কোনো বিপদে পড়েছেন যে বিপদ থেকে উদ্ধার হতে কোনো পথ বা কোনো পদ্ধতি আপনি খুঁজে পাচ্ছেন না, তাহলে এই ইস্তেগফারের বদলতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সংসারের অভাব, অনটন, দারিদ্রতা বা এই কঠিন বিপদ আল্লাহ তাআলা দূর করে দেবেন। এটি বহুবার বহুবার পরীক্ষিত যে ইস্তেগফার অনেক গুরুত্বপূর্ণ। শুধু তাই নয়, আপনাকে এমন সকল জায়গা থেকে, এমন সকল উৎস থেকে রিজিকের ব্যবস্থা করে দেবেন যা আপনি কোনোদিন কল্পনা করেননি, আপনি চিন্তা করেননি। তবে অনেকে ইস্তেগফার পড়ার ক্ষেত্রে ভুল করেন। অনেকে পড়ে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, কিন্তু আপনাকে পড়তে হবে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এভাবে পড়বেন। তারপর হচ্ছে আপনি পড়ে নেবেন, যদি আপনার ঋণ থাকে, আপনি ঋণ পরিশোধ করতে পারছেন না, অনেক ঋণ, পাহাড় সম পরিমাণ ঋণ হয়ে গেছে, এ ঋণের কারণে আপনি ঘুমাতে পারেন না, বিদেশ গিয়েছেন, সেখান থেকেও দেশে আসতে কষ্ট হচ্ছে ঋণের কারণে, যদি আপনার যত ঋণই থাকুক এই দোয়াটি আপনি পড়বেন, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা ওয়ান হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আমি আবার পড়ছি, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা ওয়ান হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। তারপরে হচ্ছে আপনারা পড়ে নেবেন একবার আয়াতুল কুরসি, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাআতু ওয়া লা নাউম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইয়্যিম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। তারপরে হচ্ছে আপনারা পড়ে নেবেন দুরূদ শরীফ, কারণ দুরূদবিহীন দোয়া কবুল করা হয় না, সেটা আসমানে গিয়ে ঝুলন্ত অবস্থায় থাকবে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ পড়তে হবে। তো যারা দুরূদ ইব্রাহিম পারেন না, ছোট দুরূদগুলো পড়ে নেবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপর দোয়া শেষে আবার তিনবার পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে হচ্ছে আপনারা পড়ে নেবেন একবার সূরা ফাতিহা, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমিন। তারপর হচ্ছে আপনারা পড়ে নেবেন দশ বার সূরা ইখলাস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তারপরে হচ্ছে আপনারা আল্লাহ তাআলার এই শক্তিশালী নামটি উনিশ বার পড়বেন। তো প্রিয় বন্ধুরা, যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন তাদেরও মনের আশা পূর্ণ হবে, কারণ যাদের মন ভালো তারা অন্যদের সহযোগিতা করেন, আল্লাহ তাআলাও তাদের মনের আশাগুলো পূর্ণ করে দেন। আল্লাহ সুবহানাহু তাআলার সেই শক্তিশালী নামটি হচ্ছে ইয়া জাব্বারু, ইয়া জাব্বারু, ইয়া জাব্বারু, ইয়া জাব্বারু। তারপর দু হাত তুলে আসরের পর মাগরিবের আগে যে সময়টুকু, ওই সময়তে আল্লাহ তাআলার কাছে এই সকল নিয়ম শর্ত এবং আল্লাহ তাআলার এই শক্তিশালী নাম পড়ে আপনি দোয়া করতে থাকবেন। একিন এবং বিশ্বাস রেখে আল্লাহর কসম করে বলছি, আল্লাহর কসম করে বলছি, আপনি আল্লাহ তাআলার কাছে যা চাইবেন, আল্লাহ তাআলার কাছে যা চাইবেন তাই পাবেন। কারণ একটি হাদিস আছে, বান্দা আল্লাহর প্রতি যেমন ধারণা রাখেন আল্লাহ ঠিক তার সাথে তেমন আচরণ করে থাকেন। অবশ্যই আপনি একদম শিওর হবেন যে আমার দোয়া আল্লাহ তাআলা শুনছেন, আমার দোয়া কবুল হবে। আল্লাহর কসম করে বলছি, আল্লাহর কসম করে বলছি, আপনার দোয়া কবুল হবে, নিশ্চিত থাকতে পারেন যদি আপনার শর্ত ঠিক থাকে। শর্ত কি? আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, পিতামাতার কথা শুনতে হবে, আত্মীয় সম্পর্ক চিহ্নিত করার কোনো দোয়া করা যাবে না, এবং আপনাকে হালাল খাবার খেতে হবে, হারাম খেয়ে দোয়া করলে কাজে আসবে না। এবং আপনি আমল করেছেন, যদি তাড়াহুড়া করেন, কেন আমি আমল দ্বারা ফলাফল পাচ্ছি না, কেন আমল করলাম ফল পাচ্ছি না, এমন এমন কথাবার্তা বলে কাজে আসবে না। তো প্রিয় বন্ধুরা, যদি আপনারা সকল কিছু মেনে দোয়া করেন ইনশাআল্লাহ ফলাফল পাবেন। তো যারা আমলটি করবেন একটি লাইক এবং কমেন্টে সকলেই লিখবেন আমিন সুম্মা আমিন।